আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, কিভাবে হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে মা মরিয়ম আলাইহিসসালামের গর্ভে এসেছিলেন, আর তখন সমাজের লোকেরা তার সম্পর্কে কি বলেছিল, আর কেন জিব্রাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামকে মরুভূমিতে যেতে বলেছিলেন, আর কিভাবে খেজুর গাছ থেকে ঝর্ণা বের হয়েছিল। এছাড়া জিব্রাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামকে এমন কি শিখিয়েছিলেন যার কারণে সমাজের লোকেরা মরিয়ম আলাইহিসসালামকে সম্মান করতে বাধ্য হয়েছিলেন, আর শিশু ঈসা আলাইহিসসালাম কিভাবে তাদের কথার জবাব দিয়েছিলেন, এই সকল বিষয় জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিও শুরু করি। হযরত জাকারিয়া আলাইহিসসালামের যুগের কথা বলছি। এই যুগে হান্না নামে একজন পুণ্যবতী নারী ছিল। অনেক বয়স হবার পরে তার কোনো সন্তান জন্মগ্রহণ করেননি। এরপরে সে একদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। আমি তোমার দরবারে মানত করছি, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করে দিব। মানতের কিছুদিন পর মহান আল্লাহ তাআলা তার গর্ভে একটি সন্তান দান করলেন। এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো, কিন্তু হান্না ওর এই খুশি বেশি দিন টিকল না। কেননা যখন তিনি দেখলেন যে তার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন, কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত দুঃখ পেল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তোমার দরবারে মানত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার বাইতুল মুকাদ্দাসে তাকে উৎসর্গ করব। কিন্তু আমি তো একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করিয়েছি, এই কন্যা সন্তানকে কিভাবে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে উৎসর্গ করব? হান্নার এই দুঃখ ভরা প্রার্থনা শুনে মহান আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, হে হান্না, তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্ম দিয়েছ, এজন্য তোমার মনে অত্যন্ত দুঃখ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছো এটি কোনো সাধারণ কন্যা নয়। পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক বেশি।
আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ খেদমতের জন্য তোমার সন্তানকে গ্রহণ করবে না, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। তুমি লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে তাকে নিয়ে যাও, আমি তাকে গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনাবাণী শুনে তিনি নিশ্চিত হলেন। তিনি তার কন্যার নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও, তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এরপর হান্না মরিয়মকে 7 বছর লালন পালন করলেন। সেই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন জাকারিয়া আলাইহিসসালাম। মরিয়ম যখন 7 বছর বয়সে উপনীত হলেন, তার মা হান্না জাকারিয়া আলাইহিসসালামের কাছে তাকে এনে বললেন, হে আল্লাহর নবী, আমি মানত করেছিলাম যদি আমাকে কোনো সন্তান দান করে আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতের জন্য উৎসর্গ করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছি। আমি সেই সন্তানকে 7 বছর পর্যন্ত লালন পালন করলাম। এখন আমি আমার মানত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহেরবানি করে একে বাইতুল মুকাদ্দাসের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম হান্নার এই কথা শুনে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমকে ডেকে বললেন, আপনাদের মধ্যে কে আছে এই মেয়েটিকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন? বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেলেন। তাই তারা প্রত্যেককেই তাকে লালন পালন করার দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল। যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী, তিনি বাইতুল মুকাদ্দাসের খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন, আপনারা সবাই শুনুন, এই মেয়েটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হলো আমি। তার কারণ তার খালা আমার স্ত্রী। বাইতুল মুকাদ্দাসের খাদেমরা এই প্রস্তাব নাকচ করে দিলেন। তারা প্রত্যেককেই বলতে লাগলেন, এই যুক্তি দেখিয়ে তাকে যে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে চাও। জাকারিয়া আলাইহিসসালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ দেখাচ্ছে, তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দেই তাহলে আমাদের মধ্যে ফয়সালা আসবে।
কে মরিয়মকে লালন পালন করবে? সবাই একটি লটারির ব্যবস্থা করি। আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেইগুলোকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখব। যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না, আর যার কলম ভেসে থাকবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে। সেখানে থাকা সকল ব্যক্তি এই কথার সঙ্গে একমত হলেন। অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো।
এরপর।
একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো। সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো। সর্বশেষ হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার কলম সেই গামলায় রাখলেন। দেখা গেল অলৌকিকভাবে গামলার পানির উপরে কলমটি ভেসে রয়েছে। সকলের সম্মতি নিয়ে জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। অতঃপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের পাশেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহুর থাকার ঘর নির্মাণ করে দিলেন। তিনি সেই ঘরেই থাকতেন। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম তাকে দেখাশোনা করতেন, সবসময় খোঁজ খবর নিতেন। তিনি যখন কোথাও যেতেন বাহির থেকে তালা বন্ধ করে যেতেন, অন্য কারো সেই ঘরে ঢোকার অনুমতি ছিল না। একদিন জাকারিয়া আলাইহিস সালাম সেই ঘরে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাবদ্ধ করে কোথায় যেন চলে গেলেন। এরপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন। তার আর মনেই ছিল না যে মরিয়মের কি অবস্থা হয়েছে। মূলত আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের মন থেকে মরিয়মের কথা ভুলিয়ে দিয়েছিলেন, যার মাধ্যমে আল্লাহ চাইছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করার জন্য। 4 দিন পরে যখন জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের ভিতরে তালা বন্ধ করে এসেছেন, এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি কি করেছি? এই 4 দিন মরিয়ম কি খাচ্ছে এবং একা একা কিভাবে সেই ঘরের ভিতরে অতিবাহিত করছে? এই কথা মনে পড়ার পর সাথে সাথেই তিনি বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। দরজা খুলে দেখলেন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন রয়েছে। তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি এবং প্রত্যেকটি খাবার ছিল সুঘ্রাণযুক্ত। এই দৃশ্য দেখে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ শেষ করে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে দেখে সালাম দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম লজ্জিত ও শর্মকণ্ঠে জিজ্ঞেস করলেন, মরিয়ম, তুমি এই কয়েকদিনে কেমন ছিলে? আমি একটি মহা বিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা ভুলে গিয়েছিলাম।
হযরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, আপনি কি বলছেন? আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের মধ্যে রেখে গেছেন, দুপুর হতে না হতে আমাকে জিজ্ঞেস করছেন আমি এই কয়েকদিনে কেমন ছিলাম, আমি এই ঘরে রয়েছি। তখন জাকারিয়া আলাইহিসসালাম অত্যন্ত অবাক হয়ে এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে গেলেন। জাকারিয়া আলাইহিসসালাম তাকে আবারও জিজ্ঞেস করলেন, মরিয়ম, তোমার পাশে এত সুন্দর ফল, এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে? তখন মরিয়ম বললেন যে আল্লাহ আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছিলেন, সেই মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে। তখন জাকারিয়া আলাইহিসসালাম বললেন, তোমার প্রতি আল্লাহর তরফ থেকে অফুরন্ত নেয়ামত রয়েছে। আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্ব জগতের কাছে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হতে লাগলেন। একদিন মরিয়ম আলাইহিসসালাম তার ঘরের মধ্যে বসা ছিলেন। তখন তার সম্মুখে হঠাৎ একটি ব্যক্তি উপস্থিত হলেন। হযরত মরিয়মের মুখে আবরণ দিয়ে লোকটি পাশ দিয়ে যাচ্ছিলেন। মরিয়মের দিকে অগ্রসর হলেন। তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। আমি তোমাকে চিনি না, জানি না, কেন তুমি আমার দিকে অগ্রসর হচ্ছ? আসলে মরিয়ম জানত না সেই লোকটি ছিল হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তখন মরিয়মকে বললেন, হে মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তখন মরিয়ম আলাইহিস সালাম বললেন, আপনি কেন এবং কি সুখবর নিয়ে এসেছেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। হযরত মরিয়ম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি তো বিবাহিতই নই এবং আমি জেনাকারীও নই, আজ পর্যন্ত কেউ আমাকে স্পর্শ করেনি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন সৃষ্টি করতে চান। আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই নিয়েছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে। অতএব হযরত জিব্রাইল আলাইহিস সালাম মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখমণ্ডলের দিকে একটি ফু দিলেন। এরপরেই তিনি অদৃশ্য হয়ে গেলেন।
মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তারপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলতে লাগলেন, হে মহান আল্লাহ, আমার উপরে এ কেমন কঠিন পরীক্ষা তুমি অর্পণ করলে। লোকজন যদি এই ঘটনা জানে যে আমার গর্ভে সন্তান, সমাজে আমি মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো? এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ঈমান হারা হয়ে যেতে পারে। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও। কিছুদিন পর বনি ইসরায়েলদের মধ্যে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল, মরিয়ম, সঠিক কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে? অতএব সত্য কথা বলো, কে সেই পুরুষ তোমার সাথে অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো। মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনোই আমাকে কেউ স্পর্শ করেনি। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিদর্শন। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছে আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবে। এর বাইরে আমি কোনো কিছু জানি না। এর মধ্যে একজন যুবক বলে উঠল, দিবাত্রী মসজিদে এবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করেছ, এবার তা ফাঁস হয়ে গেছে। এখন নানা বাহানায় সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছো। আসল ঘটনাটি খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছো? তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বার করেই ছাড়ব এবং তোমাকে লাঞ্ছনা করব, অপমানিত করব। এ কথা শোনার পরে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের একটি কথা বারবার বলতে লাগলো, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, এছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে চলে গেল।
এরপর মরিয়ম আলাইহিসসালাম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি মহান আল্লাহর কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়ার সাগর, তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো। তুমি ফকিরকে বাদশা আর বাদশাকে ফকিরে পরিণত করো। অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপমানকারীদের তুমি বুঝ দান করো। আমি এই অপবাদের তীব্র আঘাত আমি সহ্য করতে পারছি না। এ সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে। বিদ্রূপকারীদের সাময়িক বিদ্রূপে তুমি নিরাশ হয়ে পড়ো না। আল্লাহ তাআলা শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দিবে। তুমি সমালোচনাকারীদের জবাব দিতে গিয়ে তোমার সময় নষ্ট করো না। সর্বদাই আল্লাহর ইবাদত বন্দিগিতে মাশগুল থাকো, তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে। এভাবেই হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে দীর্ঘ 10 মাস 10 দিন অতিবাহিত করলেন। অতঃপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন, যে মরুভূমিতে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন। সেই স্থানটির নাম ছিল বাইতুল আম। সেই স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে 12 মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবাসন করলেন। অতক্ষণ তার প্রসব বেদনা তীব্র হলো। একে তো চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে মানুষের সমালোচনার ভয়। এই কারণে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম, আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলেন। তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না, ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন এবং মরিয়মের পাশে একটি সুন্দর বেহেশতের নহর সৃষ্টি করে দিলেন। এরপর তাকে নির্দেশ করলেন, মরিয়ম, তুমি এই ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপরে হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর খাওয়ার ইচ্ছা করা মাত্রই সেই খেজুর গাছের মাথা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন। তিনি হালকাভাবে খেজুরের ঢাল নাড়া দিলেন আর এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল।
এরপর তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম তাকে বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছু তোমাকে জিজ্ঞেস করে, তাহলে তুমি ইশারা করে তাদের বলে দিও আমি রোজা রেখেছি। বনি ইসরায়েলদের যুগে রোজা রাখা অবস্থায় কোনো কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। ছেলেটি কোলে তুলে নিয়ে মরিয়ম অশেষ তৃপ্তি লাভ করলেন। তিনি অপরূপ চোখে ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট্ট ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, হে আমার আম্মাজান, তুমি আজ পূর্ণবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই। তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো। হযরত মরিয়ম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনো কল্পনাও করতে পারেনি। এরপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলেন। এরপর হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন। বনি ইসরায়েলের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো। তখন তারা তাকে প্রশ্ন করল, মরিয়ম, বলো, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে? মরিয়ম ইশারায় তাকে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, অতএব আমার কথা বলা নিষিদ্ধ। তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হয় তাহলে আমার নবজাতক ছোট্ট শিশুকে জিজ্ঞেস করো, সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে রোজা রেখেছ, আর এখন আমাদের বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে। আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না। এই নবজাতক কি কথা বলতে শিখেছে? সে কি আমাদের কথার উত্তর দিতে পারবে? এগুলো ধোঁকাবাজির কথা। এই ধরনের বাহানা না করে সত্যি কথা বলো। একদিন সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে। কিন্তু এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল, আচ্ছা চলোই না এই নবজাতকের কাছে কিছু প্রশ্ন করেই দেখি সে কি উত্তর দিতে পারে। এরপর তারা সবাই মিলে ঈসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করল, হে মরিয়মের পুত্র, কে তোমার পিতা?
তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছে এবং নবী হিসেবে পাঠিয়েছেন, আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছে। তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছে। তিনি আমাকে আমার মাতার অনুগত্য করেছে, পাপাচারিত নাফরমান করেন নাই। যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে, সেই দিন পর্যন্ত আল্লাহ তাআলার রহমত আমার উপর বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি খুব শীঘ্রই তোমাদের উপর আমার দাওয়াত পৌঁছে দেব। বনি ইসরাইলদের লোকেরা নবজাতকের এই কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেল। কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে, এটা তো এক আশ্চর্য ঘটনা। কারো মুখ থেকে কোনো কথাই বার হলো না। মুহূর্তেই এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো। লোকজন হজরত ঈসা আলাইহিসসালামের কাছে গেলে হজরত ঈসা আলাইহিসসালাম তাওরাত কিতাব থেকে পাঠ করে শোনাতেন। নবজাতকের মুখে এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সবাই হজরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ক্ষমা চাইল। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।